অতি বর্ষণে হরিরামপুর বিধানসভার বংশীহারি ব্লকে টাঙ্গন নদীর জল বেড়ে যাওয়ার ফলে বেশ কিছু এলাকা, সেটা হচ্ছে যে জমির ধান ডুবে এখনও আছে, বেশ কিছু গ্রাম তারা মানুষ এখনও জলবন্দী হয়ে আছে।
বাড়ি দিচ্ছে আমাদের এই যে উল্টা মালিক, কয়েকটা বাঁধের ধারে যারা আছে ওদের কয়েকটা দিচ্ছে সামান্য।
তবে একটা সৌভাগ্যের কথা সেটা হচ্ছে যে জলটা কমছে। এখন প্রশাসনের কে বলাও হয়েছে, কোনো কোনো জায়গায় প্রশাসনের পক্ষ থেকে গেছেও। এখন মানুষের একটু ডিমান্ড আছে এখানে, কারণ কাজ নাই কাম নাই, কিছু রিলিফ যাতে মানুষ পায়, যাদের ঘর বাড়ি মাটির একটু নষ্ট হয়েছে তাদের যাতে পলিথিন দেয়, সেই ব্যাপারে হচ্ছে যে আমরা আমি এমএলএ হিসাবে এলাকায় ঘুরলাম, মানুষের চাহিদার কথাবার্তাগুলো শুনলাম। এখন প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলে এই বন্যার এখনও হয়নি, কিন্তু যেটুকু সমস্যা মানুষ পড়েছে সেটা তাদের রিলিফ দেওয়ার জন্য কী করা যায় সে পরিকল্পনা কথা বিডিও বা সভাপতি এদের সঙ্গে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে হবে।